নমস্কার সবাইকে। সুন্দরবনে আমাদের দ্বিতীয় দিন। এখন বাজে ভোর 6টা। এই যে সকাল সকাল আমরা উঠে পড়েছি সকালের দৃশ্যটা দেখার জন্য। আর এই মাঝ নদীতে আমরা গতদিন নোঙর করেছিলাম। আর দেখুন সকালটা এত সুন্দর। পূর্ব দিকের আকাশে হালকা লাল আভা ছড়িয়ে পড়েছে। ঝাঁকে ঝাঁকে পাখিরা উড়ে চলেছে। জল খাও, জল খেতে হয়।
তারা আর একটু রোদ একটু গরম মতন হলে।
শুভ সকাল সবাইকে।
পারমিশন নেই, টাইম ঠিকই।
এখন বাজে 7টা।
ওখানে হয়তো দু রাউন্ড মেরে চলে যাবে, কিন্তু কোথায় নামার পারমিশন নেই।
অনেকেই উঠে পড়েছি আমরা। এই যে আমাদের লঞ্চের নগর তোলা হচ্ছে, লঞ্চটা ছাড়বে। যে আলু ছাড়াচ্ছে, আলুর তরকারি হবে। মুন ব্রাশ করে যে বিস্কুট খাচ্ছে। আমরা অনেক সকাল সকাল উঠেছি। এইখানেই জাস্ট সূর্যটা উঠেছে, যেন মনে হচ্ছে সূর্যটা কাছেই।
এখান থেকে আমরা কোন দিকে যাবো এবার?
সে বুঝতে পারছে না, বলে বলে কোন দিক দিয়ে যাও।
ওরা 25 তারিখে গেছিল মনে হয়, ওই জন্য আজকে।
না, সেই জায়গাটা সেটা দাঁড়িয়ে গেছি।
অনেকগুলো লঞ্চ চলে গেল পরপর।
বাবু তুমি বসবে?
কতগুলো মনে বসো,
নেন, আপনি নেন। ও
একটু এগিয়ে বসো, আমার কাছে এগিয়ে যাও, একটু এগিয়ে যাও সামনে। হ্যাঁ, এবার বসো।
অনেকগুলো লঞ্চ পরপর চলে গেল।
আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। এই জায়গাগুলোতে বলছিল হরিণ দেখা যায়, কিন্তু এখনো কিছু দেখা মিলল না, কিছু দেখতেও পাইনি। ও হরিণ, এই তো, ও আমি এক্ষুনি বলছি দেখা মিললো না, এই তো হরিণ।
ওই সেই
আর দুটোরই অনেকগুলা, দুটা আরো একটা কি
ওই সেই দূরের দিকে।
নিচে ডাক, নিচে ডাক।
ও দেখিতে দেখছো, আর দেখিতে দেখছো।
আরো একটা যে একটু জঙ্গলের ভেতরে আছে ওখানে, একটু জুম করলেই বড়
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি কইটি না এদিকে ঘুরতে আরে বাড়ি বেরো, এই যে রোদ পোহাটে আস্তে আস্তে দাঁড়িয়ে।
করলে।
হরিণ দেখার পরে আবার লঞ্চ আগের মতো চলছে। তো এই যে এদিকটা সূর্য, আর কোনো দিকেই দেখা যাচ্ছে না কুল কিনারা। আবার নতুন গন্তব্যের দিকে যাওয়া হচ্ছে। ওখানে কি দেখবো কি জানবো জানি না, গেলেই জানতে পারবো। আর নামগুলো আমি ঠিকঠাক ওইভাবে জানি না, তাই বলছি না। যারা জানে তারা জানে, আমি তো জানি না। প্রচুর ঢেউ হচ্ছে, হাওয়াও আছে। একটা বড় নদীতে আমরা যাচ্ছি এখন। হ্যাঁ,
এটা মাতলা নদীতে এলে
ও কি জানি কি নদী। আমরা যে রাতে ছিলাম ওখানে, ওই নদীর দারুণ ঢেউয়ের ইয়ে হচ্ছিল, শব্দ শোনা যাচ্ছিল। তো সেই নদীতেই হয়তো আছি। বিদ্যাধরী না কি বললো মনু? আর ঢেউয়ে লঞ্চটা দুলছে আবার। হ্যাঁ,
আমি তো মাতলা নদী বলি।
ও মাতলা নদী, কি জানি বাবা কি নদী। শুধু জল আর জল, চারিদিকে শুধু জল আর জল। আর মাঝে ওই যে দেখুন একটা দ্বীপ মতো দেখা যাচ্ছে, ওটা চরই, চর ওই যে আছে। ওই বলছিলেন যে বড় ছিল, গাছ লাগানো হয়েছিল, গাছগুলো বাঁচেনি, তার জন্য আরো ছোট হয়ে যাচ্ছে। ওইখানেই যাবো এখন। কয়েকটা গাছ দাঁড়িয়ে আছে দেখো শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে ওই জোয়ার ভাটা হয়, এখন ভাটা হচ্ছে বলে কি বেরিয়ে গেছে না জোয়ার?
না না, এখন জোয়ার হচ্ছে।
ও এখন জোয়ার, তার মানে চরটা আরেকটু বড় লাগতো যদি একবারে ভাটা হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে খাড়াই আছে, খাড়াই আছে একবার বোঝা যাচ্ছে। ভেবেছিলাম চর আছে, না খাড়াই আছে।
শুকো।
বসার সময় ওঠার সময় কি সিঁড়ি দেবে?
না না, সিঁড়ি দেবে না, তোমাকে তুলে দেবো আমি, না তোমাকে তুলে দেবো।
আমরা ছোট একটা চরে বা দ্বীপে বলতে পারেন নেমেছি, দারুণ লাগছে।
গাছই নেই।
কয়েকটা গাছ আছে, আর গাছের মুড়োগুলো কেন গাছ নষ্ট হয়ে গেছে বা কি হয়েছে জানি না। আর ওই যে দেখা যাচ্ছে সাদা সাদাগুলো, ওগুলো শুধু মাছ। এখানে এসে মনে হয় মাছ ঝাড়াই পাড়াই করে হয়তো, যার টোলার ফোলারগুলো যে মাছ এ করে ধরে, প্রচুর মাছ পড়ে আছে। হলিডে আইল্যান্ড, তো 2-3 বছর আগে নাকি এটা বেশ বড় ছিল, এখন পরপর এই সমুদ্রের মাছে তো সব ক্ষয়ে যাচ্ছে, গড়ে ভাঙে, সেটা তো সমুদ্রের হাতে। আর এই নদীটা বিদ্যাধরী নদী, মুন বলছিল মাতলা নদী কোনটা বলছিল, আমরা ওদিকটা পেরিয়ে এসেছি। মাতলা নদী
না, মাতলার দিকে যাবো না হয়তো, দেখা যদি যা তাহলে বলবো।
যাবো না। আচ্ছা, এটা বিদ্যাধরী নদী। আমরা যখন ছিলাম ওই রাতে, যে ওখানে লঞ্চের সাউন্ডটা পাওয়া যাচ্ছিল, ঢেউয়ের।
বাবা, আমরা হলিডে আইল্যান্ডে পৌঁছাইনি, আমরা ফিশ আইল্যান্ড।
হলিডে আইল্যান্ড, ওখানে একটা নেমেছিলাম বিচে, সীতারামপুর, ওই যে ওটা অনেক বড়, এটা ছোট্ট।
হ্যাঁ, সেটা তো ওটা তো ইয়ে বিচ।
বাঘ আছে বলে ঘিরে রেখেছে।
আবার এখানে একটা ক্যাম্পে উঠেছি। এই জায়গাটার নাম কলস। এখানে আমরা আবার সবাই নেমেছি, নেমে দেখছি শ্বাসমূল ঠেসমূলগুলো দারুণ আছে। শ্বাসমূলগুলো, এই গাছগুলো কাঁকড়া গাছ। ফুলটা সবে হয়েছে, ফুটলেই ওই দেখুন একটা ওই দাঁতের দাঁতের মতো হয়ে আছে, টোপর টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
তারপরে ওটা ঝরে গেলে একটা লম্বা ওই এর মতো বেরোয়, এরকম লম্বা কাঠির মতো। ওই যে হয়েছে, ওই যে সবুজ সবুজগুলো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটা পেকে ওরকম লাল হয়ে যাবে। কলসেও একটা টাওয়ার আছে, টাওয়ারে উঠেছি। এখান থেকেও দেখতে বেশ ভালো লাগছে। দুদিকে জঙ্গল, মাঝে সরু নদী। প্রচুর লোকজন আছে এখানে, সবাই বেড়াতে এসছে। আমরা যেখানে ওই ঘাটে নামলাম, দু তিনটে ট্রলারই ছিল, লঞ্চ।
চলো।
একটু ঘোরা হলো, নৌকায় আবার চলে যাচ্ছি। কত বানর, প্রচুর বানর,
ওই বাঁদর ঝগড়া করছে, মারপিট করছে, ওই মারপিট করছে, মারপিট করছে,
জানো ট্যাপটা নিয়ে
ওই যে মারপিট করছে দেখ।
বড় থেকে ছোট প্রচুর বানর।
আমার একটা ট্যাপ এনে দিয়েছিল না, ওই ট্যাপটা নিয়ে খেলছিলাম।
দিন হিসাবে আমরা দিন হিসাবে ওই আপনি যেটা বলছেন ওটা হচ্ছে ক্যানিং থেকে হয়।
এই
আমরা কি বলুন তো, আমরা টোটাল লঞ্চ ভাড়াটা সারাদিনের জন্য নিই।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আপনাদের 30 জন 40 জন আপনি অর্গানাইজার হয়ে নিয়ে আসবেন।
বোনের সঙ্গে কথা বলুন কেন?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবেন।
উনি বলছে আমার সঙ্গে কথা বলেনি।
আমরা
না, ভাব করে নাও, নাও।
সকালের টিফিন মুড়ি আলুর দম, আমার তো খুব প্রিয়। আর এদিকে আছে শসা, ওই যে শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সবাই খাচ্ছি এখন। আর নদীর হাওয়া, দুদিকে জঙ্গল, সরু নদী দেখো। হ্যাঁ
ওই তো প্রচুর আছে গো, এ বাবা প্রচুর, জঙ্গলের ভেতরে দেখো প্রচুর আছে, যা ভালো হয়েছে।
প্রচুর আছে, ওই তো গাছে বসে আছে দেখো, এই তো এই তো।
এই তো ছুটছে আবার।
মালটা বাড়ি আছে দেখো।
না না, এইখান থেকে সব প্যাক করা আছে।
মেয়েটাকে মাটাকে টার্গেট করেছে, মেয়েটাকে ধরেছে।
আমরা দেখে দেখেই চলেছি।
ওই সময় ভাবি কি করে বাঁচা যায়। অনেক দেখতে পেয়েছো শোনা? এই তো এই তো এই তো
না তাও আমার টোটাল লম্বাটা অনেকটাই আছে মানুষের, না সে তো বটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কুমির।
ও
হ্যাঁ হ্যাঁ,
ছোট ডিঙি নৌকা চলেছে জাল ফেলে ফেলে, ওটা কাঁকড়ার জাল ফেলছে ওই যে।
আর সে একটা নৌকা, সামনে একটা নৌকা আছে।
পেঁয়াজ কাটা হচ্ছে, কিন্তু রসুনের কি পেস্ট আছে না? ওইটুকু রসুন হবে? রসুনের পেস্ট আছে?
কোথায় আছে?
করা কি আছে? আগে করছিল সকালে।
রসুন হবে নি? ওই রসুন কম পড়বে, হ্যাঁ রসুন কম পড়বে না।
যদি দিবে কেউ, যদি খাবে বলে দেয়া যাবে।
আরে বাচ্চাগুলো
বাচ্চা কেন, বড়রাও আলু না দিলে বড় সাইজগুলো দেখে দেখে বার করো। না না, আমি যাই বলি যে একটা বড় বড় দেখে বার করো।
মানু কুমির, ওই দেখ, ওই দেখ, ওই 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 ওই।
এটা আলাদা রকমের।
এটা বাচ্চা, বাচ্চা আলাদা।
না, এর মুখটা আলাদা দেখো, এর মুখটা লম্বা।
মানে ওটাও লম্বা। না না, একই একই একই, ওইটা বাচ্চা বলছিল, এটা লেজ।
হ্যাঁ হ্যাঁ, লেজটা।
বলবো একই জিনিস। এটা মাছ, এটা ফেলে দিয়ে গেছে। হ্যাঁ, ধরতে গেলে তোর খাবে না, ভয় নেই।
আমি যাই ভাই, যাই, দাঁত পরিষ্কার আছে নাকি দেখেছি।
মরে গেছে।
না না, রোদ খাচ্ছে।
বাচ্চা বাচ্চা। আচ্ছা, এরা যে ছোট।
এই মুখ তুলেছে, মুখ তুলেছে, মুখ তুলেছে, এই মুখ তুলেছে।
হ্যাঁ।
ছোট ছোট মাছগুলো এইগুলোর মধ্যে লুকিয়ে থাকে।
জামফাটের মতো মেলে চলে যাবে।
পরপর দুপুর হচ্ছে, রান্না বান্নাও চলছে এদিকে। আজকে আমাদের দারুণ খাবার দাবার হচ্ছে, মাটনের ঝোল ভাত, সঙ্গে স্যালাডও আছে।